Hey guys, welcome back to my channel Ruma blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। আজকে আমরা যেখানে এসেছি সেখানে হচ্ছে সায়েন্স সিটি। এখানে একটা খেলা হচ্ছে, মানে খেলা বলতে একটা ক্রিকেট খেলা হচ্ছে। তোমাদেরকে আমি ভিডিওটাতে দেখিয়ে দিচ্ছি। আমি আর আমার বান্ধবী আর ওই একজন কাকু হয়েছে উনি। তো আমরা তিনজন মিলে এখন স্টলে বসে রয়েছি। আর এখন এখানে সামনেতে ক্রিকেট খেলা হচ্ছে। আর আমরা যেই কাজের জন্য এসেছি সেটা হচ্ছে এই যে এটা ডক্টর চয়েস। আমরা ডক্টর চয়েসের কাজের জন্য এসেছি। এখানে একটা স্টল বসেছে আমাদের। এই যে পুরো স্টলটাই আমাদের এখন এই মোমেন্টে, মানে আপাতত বসে রয়েছি এই মোমেন্টের জন্য। আমাদের যেখানে কাজ হচ্ছে সেখানে দেখো ক্রিকেট খেলা হচ্ছে। আর আমার তো ক্রিকেট খেলা দেখতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ক্রিকেট ভালো লাগে সবাই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও।
তুই বলগুলো তো উপরে রেখে
বলগুলো উড়ে গেছে উপরে, সেই দেখ।
বেরাবে না বল। আল্লাহ রেখে।
আমি তো একটু এই খেলাটা বুঝতে পারি। ফুটবল খেলার আমার মাথার উপর দিয়ে ছাতা চলে যায়।
আমার মা এক খেজুর গাড়ি ঠেসা আলু ভাত ভেজে দিয়েছে, বলছে দুজন খাবি।
স্বাভাবিক, তোর মা ওইটাই ভেবেছে দুজনে খাবো, কিন্তু ওখান থেকে খাবার গেলে আমি তো তোকে বললাম খাওয়া নিয়ে আসতে তোকে।
না, দুজনের জন্যই তো দিয়েছে, বললাম তো দুজন খাবো বলেই তো মা অতটা দিয়েছে।
তারপর কি ওই কাকুটা ওনার গাড়ি নিয়ে এসেছিলো, ওনার গাড়ি করেই আমরা চলে আসলাম। রাস্তাটা দেখো বন্ধুরা কত বড়, পুরো হাইওয়ে রাস্তা। রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দরই লাগছে। গাড়িতে করে আমরা সবাই বসে বসে যাচ্ছি আর আমি রাস্তা দিয়ে চিন্তা করতে করতে যাচ্ছি, কাজ যদি আমার ফোনটাও ভালো হতো তাহলে আরও কত সুন্দর তোমাদেরকে আরও ক্লিয়ারলি তোমাদেরকে সব ভিডিও করে দেখাতে পারতাম। আমার ফোনের ক্যামেরাটা এতটাই বাজে, এতটাই বাজে, আমি ফোন কি করে কিনবো সেই কথাটাই চিন্তা করছি বসে বসে, আর ভাবছি যে কি করে একটা ফোন কেনা যায়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তো কাজ করি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে অনেক কষ্ট হয়, সেই জন্যই ভাবছিলাম যে কী করব, কী করে একটা ফোন কিনবো। চলো আমি বাড়ি যেতে থাকি, তোমরা ভিডিওর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। কারা কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।